বাংলাদেশে ধর্মের নামে ব্যবসা শুরু করেছে হুজুরেরা এ কথা বলেছেন এটিএন বাংলার একটা সাক্ষাৎকারে ফজলুর রহমান সাহেব আপনি এই বিষয়টা কি বলবেন মিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না তবে আমি একটা কথা বলি এরা হইল মোল্লা মুন্সি মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয় ইসলাম কিন্তু মহান মোল্লাতন্ত্র চির দিন ইসলামকে ছোট করেছে কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে আমি বলবো এই লোকটা চরম বেয়াদব চরম মাপের বেয়াদব সে আলেমদেরকে যে শব্দ চয়নে কথা বলে আমি বলবো তার কথাগুলো আগেকার জালেমদের সাথে সরাসরি মিলে যায় যে ল্যাঙ্গুয়েজ সে ব্যবহার করেছে আলেমদের সামনে একটা দুইটা না আমি নাম ধরেই বলবো সে অনেক মুরব্বী বয়সে প্রবীণ হওয়া সত্ত্বেও তার বুদ্ধি পরিপক্কতায় সে পরিপক্ক মানুষ হতে পারে নাই বয়সের সাথে সাথে তার মেধাটা আসলে পরিপক্ক হয় অনেকেই দেখবেন আলা ওমানিহি দল্লা ইসলামকে নিয়ে বুদ্ধিভিত্তিক মার পেছে ইসলামকে মার দেওয়ার চেষ্টা করে আলেনদেরকে মাইট দেওয়ার চেষ্টা করে যতবার এই চেষ্টা যারা করছে আপনি রেজাল্ট দেখে রাখবেন আলা আকল দিয়ে যদি আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলেন পাগল বানায় আল্লাহ ডাস্টবিনে আপনাকে নিক্ষেপ করবে বিগত দিনে তাই হচ্ছে শামসুর রহমান সারা জীবন ইসলামের বিরোধিতা করছে আল্লাহ তালা তাকে কিভাবে দুনিয়া থেকে নিয়েছেন একটু হিসাব মিলার হুমায়ুন আজাদ এই বদমাইশ ব্যক্তিটি সারা জীবন আলেমদেরকে নিয়ে মৌলবাদ জঙ্গিবাদের জন্মদাতা হচ্ছে সে এই শব্দগুলো মিডিয়াতে হাইলাইটস করছে এই হুমায়ুন আজাদ এখন নতুন করে ফজলুর রহমান সাহেব তাদের জায়গায় নতুন করে সে রিপ্লেস হচ্ছে তিনি নতুন করে এখন এই শব্দগুলাই বলছে আলেমদেরকে তো এখন মানুষ মিডিয়ার মাধ্যমে চিনে মিডিয়ায় এখন আলেমদের কথাগুলো মানুষ অকপটে মেনে নেওয়ার চেষ্টা করে দালিলিক কথা হলে উনি চিন্তা করতেছেন মিডিয়ায় এসে আলেমদেরকে কিভাবে একটু কালার করা যায় উনি বলতেছে ছিয়ানব্বই পার্সেন্ট মাদ্রাসার ছাত্র এরা সব দরিদ্র ঘরের আপনি একটু এসে দেখেন বাংলাদেশের হায়ার হায়ার ব্যক্তিবর্গ এবং যারা এডুকেটেড শিক্ষিত জনগোষ্ঠী এখন তারা নিজেরা স্বপ্ন দেখে যে আমার সন্তানটাকে আমি আলেম বানাবো কেন কারণ তাদের কাছে এটা মনে হয় যে আলেম বানানে অন্তত আমার ছেলেটা আমার খবর নিবে মানুষের মতো মানুষ হবে তা আপনি যে কথা বললেন যে লীল্লা খায় লিল্লা খায় আরে আমরা সবাই লিল্লা খাই আপনি নিজেও আল্লাহটা খান এই জমিনের মধ্যে বসে আপনি নিজেও আপনার কামাই দিয়ে খেতে পারেন না আল্লাহ আপনাকে খাওয়ায় তা আপনি যে বারবার বললেন আলেমরা লিল্লা খায় লিল্লা খায় কথাগুলো চরম আপত্তিকর কথা হয়েছে কাজী তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার এবং আমি বলবো যদি এগুলোকে এখনই সোজা করা না হয় সামনের দিনটা ভয়াবহ হবে এজন্য দলীয় দলীয়ভাবেও এদের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা দরকার আপনি গোপনে গোপনে খবর নিয়ে দেখেন এরা সব রয়্যাল এজেন্ট নানাভাবে রয়্যাল এজেন্ট হয়ে এরা কাজ করছে এজন্য এদের ব্যাপারে সজাগ সচেতন হয়ে আমাদের আলেমদেরও কথা বলা দরকার ভয়ভীতির কিছু নেই আমরা আল্লাহর জন্য দুনিয়া আসছি আসছি একবার চলে যাব একবার এখানে ভয়ের কিছু নেই সবাই এই বিষয়ে সচ্চার হয়ে প্রতিবাদ করা দরকার আলেমদেরকে খাটো করে কথা বলবে তুমি এত বড় সাহস কোথায় পাও নাবি আলী সালাম পরিষ্কারভাবে বলেছেন লাইসা মিন্না সে আমার দলভুক্ত হতেই পারে না মাল্লাম ইয়ারিফ যে আমার আলেমের হক জানে না সে আমার দলভুক্ত হতে পারে না অথচ এই লোকটা দিনের পর দিন লাগামহীন কথা বলে যাচ্ছে আলেমদের ব্যাপারে মা কাছে আমরা পানা চাই এ জাতীয় কর্মকাণ্ডের গোর বিরোধিতা করি আমরা এবং তারা যেন সোজা হয় এ ব্যাপারে আমরা দলীয়ভাবে যেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয় আমি বিএনপিকেও বলবো এই জাতীয় ব্যক্তিদেরকে আপনারা অন্তত চিহ্নিত করুক তাদেরকে আপনারা অন্তত বোঝানোর চেষ্টা করেন তাদের কারণে আপনাদের জনমত নষ্ট হচ্ছে সুতরাং জালেনদের সুরে তাল মিলে একই সুরে কথা বললে তাদের ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক